মানুষ তো অনেকে ফ্লেকভি গরু দেখায় মামা, ঠিক আছে? তা আজকে দর্শকদের উদ্দেশ্যে আমি এক পিস ফ্লেকভি গরু দেখাবো যে এমন কোয়ালিটি, ঠিক আছে? মাথাটা দেখতে হবে, হাত পাগুলা দেখতে হবে এবং যে তার কান এবং লেজ A to Z সবকিছু মিলায় দেখতে হবে যে আসলে রনি ডেয়ারি ফার্ম কেমন ফ্লেকভি গরু দেখাইছে। আমার মনে হয় না যে এরকম জাতমানের ফ্লেকভি, ইন্ডিয়ান ফ্লেকভি গরু কোনো ডেয়ারি ফার্ম দেখাইতে পারছে এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার ফ্ল্যাগ আসলে সব দেখা যায় কিন্তু।
সব কালারে দেখায়। আসলে কি বলবো যে গায়ের ভিতরে সাদা কালো মিশ্রিত, মাথাটা সাদা হলেই বলে যে ফ্লেকভি, কিন্তু আসলে যেগুলো মূলত অরিজিনাল যে ফ্লেকভি গুলো সেগুলো কিন্তু মামা সেটা রেড কালার ফ্লেকভি। এটা কিন্তু গুগলে সার্চ দিলে পাওয়া যাবে আসলে ফ্লেকভি গরু কেমন। যারা জানে না বোঝে না তারা কিন্তু আসলে গুগলে সার্চ দেখে জাতমান চিনে নিক, তারপর এরকম ফ্লেকভি গরু দেখে নেবে ইনশাল্লাহ।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আজকের পর্বে কি ধরনের এবং কতগুলো গরু দেখাবেন
আজকে দর্শকদের উদ্দেশ্যে 5 পিস বকনা বাচ্চা দেখাবো, খুবই স্পেশাল কালেকশন এবং খুবই হাই কোয়ালিটির বাচ্চা আজকে পাঁচটা দর্শকদের দেখাবো। তার ভিতরে আজকে এক পিস দেখাবো ইন্ডিয়ান ফ্লেকভি বকনা বাচ্চা। ফ্লেকভি তো আসলে অনেকজনাই দেখায় মামা, তো আমার মতো মনে হয় না যে এত সুন্দর বা এত কোয়ালিটিফুল রেড কালার ফ্লেকভি কেউ দেখাইছে। যা দেখায় সব ব্ল্যাক কালার ফ্লেকভি বা সাদা কালো মিশ্রিত ফ্লেকভি দেখায়, কিন্তু আসলে এরকম রেড কালার যে ফ্লেকভি এবং পুরা মুখটা যে যেমন পুরো অর্ধাংশ না, কিন্তু পুরো যে এরকমটাই সাদা, চোখের পাপড়ি সহ গোলাপি থাকতে হবে, ঠিক আছে? ঠোঁটটা কি এরকম কোয়ালিটি দেখে কিন্তু ফ্লেকভি করে সংগ্রহ করতে হবে।
এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা পাবে?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রাখছি মামা, এটা আমি সর্বক্ষণের জন্যই দর্শকদের উদ্দেশ্যে সুবিধা রাখছি, কারণ অনেক প্রবাসী ভাইরা আছে যারা সরজমিনে আসতে পারে না, তাদের জন্য আসলে মূলত এই ক্যাশ অন ডেলিভারির সুবিধা। শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে, আর গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স না করলে আসলে মূলত তো একটা ওখান থেকে পাঠানো তো সম্ভব না আমাদের, যার জন্য আমরা সীমিত কিছু টাকা গাড়ি ভাড়ার জন্য অ্যাডভান্স নেই আর কি মামা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি মামা, গরুগুলো সুন্দর করে দর্শকদের দেখাও।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু মামা এটা?
মামা এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান ফ্লেকভি মুন্ডি বকনা বাচ্চা, ঠিক আছে? কারণ আমি কিন্তু প্রতিনিয়ত প্রোগ্রামে একটা করে কিন্তু আমি আনকমন ইন্ডিয়ান গরু নিয়ে আসি দর্শকদের উদ্দেশ্যে, খুবই পার্সেন্টের এবং খুবই ভালো জাতমানের একটা করে ফ্লেকভি কিন্তু আমি সংগ্রহ করে নিয়ে আসি দর্শকদের উদ্দেশ্যে মামা। এই ফ্লেকভি বাচ্চাটা দেখাও দর্শকদের যে এই ফ্লেকভিটা কেমন, কেমন কোয়ালিটি এবং কেমন মানসম্মত, দর্শকদের এটা দেখাবে মামা সুন্দর করে। হাত পাগুলা স্পষ্ট করে দেখাও যে তার পাগুলা কি মোটা মোটা, অধিক দুধের গাভী কিন্তু মামা এগুলো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটা ফ্ল্যাগ বি বকনা চেনার উপায়টা কি মামা?
এই ফ্লেকভি বকনার চেনার উপায়টা হবে পুরা মাথাটা সাদা থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বডিটা লাল থাকতে হবে, পায়ের অংশগুলো সাদা, খুরগুলো দেখো লাল কালার খুর, অর্ধাংশ সাদা লাল কালার এবং লেজেরটা পুরো অর্ধাংশ সাদা থাকবে, পেটের নিচটা সাদা, নিপুল চারটা সাদা থাকতে হবে। এবং যে গরুটার যে দর্শক বলছি একটা কথা কি, যে ইন্ডিয়ান গরুগুলো দেখলে দর্শক বুঝবে যে আসলে কেমন এবং কতটা কোয়ালিটিফুল গরু হয় মামা একটা। এটার উলানটা সুন্দর করে দর্শকদের দেখাও মামা, যে আসলে এর চারটা নিপুল কেমন আছে, উলান পালানটা কেমন আছে দেখাও দর্শকদের।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নিপুল চারটা। আসলে ফ্লেকভি কিন্তু ব্ল্যাক কালারের অনেক দেখা যায়, কিন্তু রেড কালারের ফ্লেকভি কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়।
আসলে যেটা ব্ল্যাক কালার, ঠিক আছে, সেটা কিন্তু আমাদের বাংলাদেশি ফ্লেকভি, আর যেটা হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, আর যেটা রেড কালার, ঠিক আছে, সেটা কিন্তু মূলত ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ক্রস। হ্যাঁ হ্যাঁ,
যেটা আমার কাছে থাকুক আর বা অন্য ডেইরি ফার্মে থাকুক, সেটা কিন্তু প্রকৃত বর্ডার ক্রস করা। কিন্তু এটা দর্শকের বুঝতে হবে যে ব্ল্যাক কালার আমাদের বাংলাদেশের আর রেড কালারটা এটা হলো আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস করা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে আমরা একটু দেখাই তাহলে।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখাও।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা।
এবং বাচ্চাটা কি চোখ ঠোঁটটা দেখাও এবং চোখগুলো দেখো যে একদম গোলাপি চোখ, ঠিক আছে, এমন মানে গেটআপটা থাকতে হবে একটা ফ্লেকভির।
মানে
আর একটা জিনিসটি এই যে পায়ের যে গিরিগুলা, ঠিক আছে, পা গুলা যে কত সুন্দর, যে মোটা মোটা, এইগুলো আগে দেখে নিতে হবে, মাজার শেপটা দেখে নিতে হবে। আসলে টাকা দিয়ে দর্শক যখন জিনিস নেবে, যে একটা গরু লালন পালন যারা করতে ইচ্ছুক, শৌখিন, তাদের জন্য মূলত এটা একটা যদি প্রেগনেন্ট হয় তাহলে এটার অনেক টাকা মূল্য। এটা
আচ্ছা, আর এগুলো টাকা থাকলেও সবসময় পাওয়া যায় না।
টাকা থাকলে সবসময় মিলে না। হলস্টাইন ফ্রিজিয়ান অন্যান্য গরুগুলো সব সর্বক্ষণের জন্যই পাওয়া যায় মামা, কিন্তু আসলে এই ফ্লেকভি গরুটা কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায়। 10টা প্রোগ্রাম যদি প্রতি সপ্তাহে বের হয়, কিন্তু 10টা প্রোগ্রামের ভেতরে কিন্তু একটা ফ্লেকভি পাওয়া যায় না, ঠিক আছে। এটা কিন্তু আগে দেখতে হবে, বুঝতে হবে দর্শকদের।
আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা?
আমি এই বাচ্চাটার দামটা বলবো না, যে দর্শকের পছন্দ হবে এটা স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে আমার সাথে আলোচনা সাপেক্ষে বাচ্চাটা নিতে হবে, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কারণ এই বাচ্চাটার সম্বন্ধে অনেক কাস্টমার আছে, ওদের কোনো দামের কোনো আইডিয়া নাই বা ধারণাটা নাই, ঠিক আছে, যে আসলে তাদেরকে যদি বলে তারা মনে করবে যে না আসলে এটা এত টাকা না বা এটা এমন না। আমার কথা হলো কি, যে জিনিস আগে গুগলে সার্চ দিয়ে দেখতে হবে যে ফ্লেকভি গরুগুলো মূলত কেমন এবং এটা কেমন পার্সেন্টের এবং এটা কেমন দাম টাম। এগুলো যাদের অভিজ্ঞতা আছে, যারা এগুলো গরু লালন পালন করে তারাই এগুলো নেবে। তাছাড়া তো লোকালিটির লোক, ডেয়ারি ফার্মের লোকজনগুলো এগুলো তো বুঝবে না যে আসলে তার কেমন চাহিদা এবং কেমন মূল্য এটা মামা।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা দর্শকদের।
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
মামা এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা মামা, এমন কালার প্রিন্টের রেড ফ্রিজিয়ান মনে হয় না যে বিগত 2-4-5 মাসের ভিতরে কোনো ডেয়ারি ফার্ম দেখাইতে পারছে মামা, এইরকম রেড ফ্রিজিয়ান। তার পিছনে শেপটা দেখা হচ্ছে 5-8টা কত বড় লম্বা মানে উচ্চতা গরু হবে এটা, এবং কত বড় সাইজের গরু হবে যে দর্শক গরু চেনে তারা বুঝবে। ঠোঁটটা দেখাও, গরুটার ঠোঁটটা দেখাও। হ্যাঁ, এবং ঠোঁট মোটগুলো গোলাপি, ঠোঁটের খুরগুলো একদম টকটকা খুর, ঠিক আছে, এবং অস্থির একটা কালারের গরু মামা এটা।
ছোট্ট একদম গোলাপি। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে মামা আনুমানিক 8 মাস বয়স হবে।
8 মাস বয়স আছে।
হ্যাঁ, 8 মাস বয়স হবে মামা এটার।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
খুব সুন্দর তোলাবাট আসছে মামা,
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
একদম সুস্থ সবল বাচ্চা মামা।
আচ্ছা, এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়
এটা যদি কোনো দর্শক দিতে চায় এই বাচ্চাটা, তাহলে এটার ফিক্সড দাম হলো 72,000 টাকা মামা।
72,000 টাকা ফিক্স।
হ্যাঁ, ফিক্সড দাম মামা এটার।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে
অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে। গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স না করলে গরু দিব না, সেটা আমি একদম সর্বস মানে পরিষ্কার ভাষায় বলে দিই।
গাড়ি।
কারণ অনেকে বলে যে আপনারা গরুটা বাকিতে দিতে পারেন, মানে ক্যাশ অন ডেলিভারি দিতে পারেন, অথচ গাড়ি ভাড়ার টাকাটা না দিলে কি দেওয়া যায় না? আসলে ওইটা আমাদের কাছে সিস্টেমের ভিতরে পড়ে না। যার পছন্দ হবে গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, গরু বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা 3 নাম্বার গরুটি দেখাই।
হ্যাঁ, 3 নম্বর গরুটা দেখা দর্শক।
মামা, আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা মামা। আসলে ফ্রিজিয়ান তো অনেক দর্শককে, অনেক খামারি তো দর্শকদের দেখায়, তা আমি একটা ফ্রিজিয়ান দেখালাম যে ফ্রিজিয়ানের গলাটা এবং মাথাটা এবং তার পেছনের যে দুইটা পা এবং সামনের যে দুইটা পা এবং যে তার স্ট্রাকচারটা যে আছে, একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য তার থেকে মনে হয় দ্বিগুণ বেশি আছে ইনশাল্লাহ এই বকনার মাঝে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা মূলত কিন্তু মামা এটা 26 লিটার দুধের গাভীর বাচ্চা কিন্তু এটা
এর মায়ের দুধের রেজাল্ট ছিল 26 লিটার।
26 লিটার। এটা কিন্তু সচরাচর যদি মনে করে যে টাকা থাকতে পারে কিন্তু এরা মাল মিলাইতে পারবে না। আমি রনি ডেইরি ফার্ম মনে করি যে টাকা আছে কিন্তু এরকম কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা আমার জানা মতে কোনো ডেইরি ফার্ম দেখাইতে পারে না, কারণ এগুলো খুবই দামি একটা বাচ্চা, যে অনেক টাকার মূল্যর কারণে এই গরুগুলো কিন্তু সচরাচর বেশিরভাগ ডেইরি ফার্মটা নিয়ে আসতে চায় না। কারণ এটা যখন দর্শকদের আমরা দামের ক্ষেত্রটা বলি সেক্ষেত্রে তখন বলে যে এত টাকা দাম বেশি, কিন্তু এই একটা গরুর থেকে কিন্তু দুধের আশা করা যাবে প্রথম বিয়ানে 22-23টা দুধের আশা করা যাবে।
আচ্ছা আচ্ছা
তাহলে 22-23টা দুধের গাভীর বাচ্চা নিতে চাইলে পারে টাকাটা দিতে চাও না কেন মূল্যটা, এই জন্য বাচ্চাটা সুন্দর করে দেখাবে তার গলাটা এবং মাথাটুকু এবং যে কানগুলো ঠিক আছে, এগুলো সুন্দর করে দর্শকদের সরাসরি তুলে ধরে দেখাও।
আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দেখাই চলো।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখাও বাচ্চাটা,
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটি বকনা এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
একদম খাওয়া দাওয়া সুস্থ সবল মামা। গোটার লেজটা দেখাও যে লেজটা কোথায় আছে বকনাটার, খুবই গর্জিয়াস একটা বাচ্চা মামা এটা। এর উপরে হলস্টাইন ফ্রিজিয়ান হয় না, যারা 100 বাচ্চা চায় তাদের জন্য, কিন্তু 100 তো না, এটা 95% আছে।
আচ্ছা,
যারা একটা দর্শক তার 100 বলে তারা 100 বেজের বাচ্চা দিতে পারবো না, কারণ এটা তো বাপের সিমটমটা মায়ের সিমটমটা দুটা মিলেই আসবে, ঠিক আছে। যার কারণে এটা 95% আছে বাচ্চাটা।
অবশ্যই।
বাচ্চাটা যথেষ্ট কোয়ালিটিফুল একটা বাচ্চা মামা।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দামও রাখছি মামা আমি 72,000 টাকা ফিক্স রেট।
72,000 টাকা ফিক্স।
হ্যাঁ ফিক্স, কোনো দরদামের সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
বাবা, আমরা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
মামা এটা একটা এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটা কিন্তু মামা মুন্ডি বকনা বাচ্চা।
এডিএল বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের বকনা।
হ্যাঁ, মুন্ডি জাতের একটা বকনা বাচ্চা, খুবই মানসম্মত একটা বকনা মামা, যা মুন্ডি বলা, যে যার কোনোদিন শিঙাবে না। এই যে মাথার খোপাটা দেখায় দাও দর্শকদের সুন্দর করে, যে মাথার খোপাটা কত সুন্দর খোপা আসছে।
এখনই দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর ঝুঁটি আসছে।
এটা কিন্তু যত বড় হবে মামা তত কিন্তু আসলে খোপাটা কিন্তু তত বড় হবে। এখন তো আসলে বয়সটা আছে 6.5 থেকে 7 মাস বয়স আছে, কিন্তু ওই খোপাটা কিন্তু যে সাইজ এখন আসছে, ইনশাল্লাহ এটা যখন রেডি টাইপের হবে তখন কিন্তু এর থেকে আরও বেশি বড় কিন্তু খোপাটা হয়ে যাবে, তখন আরও দেখতে সৌন্দর্য অমায়িক একটা বাচ্চা লাগবে এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে মামা আনুমানিক 6.5 থেকে 7 মাস বয়স হয় মামা এটা।
6.5 থেকে 7 মাস।
হ্যাঁ, 6.5 থেকে 7 মাস বয়স হবে।
নিপলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই দারুণ লাগছে গরুটি।
খুব সুন্দর একটা লাক্সারিপুর কালার এটা, ঠিক আছে, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের একটা মুন্ডি বকনা বাচ্চা।
এবং গর্দানটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
জি মামা,
খাওয়া দাওয়ার রুচিও বেশ ভালো। হ্যাঁ,
খুব সুন্দর খাওয়া দাওয়ার গঠন, মানে একটা কথায় যে এইসব বাচ্চারে এক কথায় হলস্টাইন ফ্রিজিয়ানের জাতের গরুগুলা এমন খায় বেশি মামা, এগুলাতে খাওয়ার কোনো সমস্যা নাই, কোনো দিক দিয়ে ত্রুটি নাই। এই গরুগুলো জাতের গরুগুলো এমনিতেই খায় বেশি মামা এই গরুগুলা।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত মামা এটা?
মামা এটার দাম রাখছি মামা ফিক্সড 65,000 টাকা।
65,000 টাকা ফিক্স দাম।
হ্যাঁ, 65,000 টাকা ফিক্সড দাম। যে দর্শকের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে আছে, তারা যদি ভিডিও কলে দেখতে চায় ভিডিও কলে দেখে নেবে, এবং যদি পছন্দ হয় সঙ্গে সঙ্গে এটা বুকিং দিয়ে দিতে হবে। গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলেও এটা বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো,
আচ্ছা, কারো কষ্ট করে আসা লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিলে।
আশা লাগবে না। আর যারা যদি সরজমিনে আসে তারা আমাদের কাছে আরো ভালো, যে তারা সরজমিনে এসে দেখে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী সিরিয়ালে 5 নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ, 5 নম্বর গোটা দেখাও মামা।
মামা সিরিয়াল নাম্বার 5 এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও মামা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, অধিক দুধের একটা গাভী মামার বাচ্চা এটা, যা আসলে বলার মতো না, দর্শক বললে হয়তো বিশ্বাস করবে না। এই গরুটারও 26 লিটার দুধের মায়ের রেকর্ড আছে।
আচ্ছা আচ্ছা,
এটার যে বৈশিষ্ট্যটা আছে, গলাটা সুন্দর করে দর্শকদের দেখাও যে গলাটা কেমন, একদম একদম হাঁস গলার গরু।
অনেক সরু এবং কোনো গলকম্বল নেই।
আমি কিন্তু আজকে কিন্তু কিছু গরু দেখাইছি যে গরুর গলাগুলা কিন্তু খুবই হাঁস গলা গরু যাকে বলা হয়, এবং মাথাটা দেখাও কত ছোট্ট একটা মাথা, কানগুলা কত ছোট ছোট, এবং যে তার যে বৈশিষ্ট্যটা আছে আল্লাহর রহমতে যথেষ্ট সুন্দর বৈশিষ্ট্য আছে। এতে যদি কোনো দর্শকের মনের কাছে বুঝ হয় বা ভালো লাগে যে না আসলে বাচ্চাটা জাতে মানে আছে, তারপর বাকিটা উপর আল্লাহ পাকের ইচ্ছা যে কতটুকু দুধের ভিতর থেকে দিবে। এটা যদি দুধের গরু হয়ে যায় তাহলে আল্লাহর রহমতে খুবই ভালো। তো গরুটার যে কোয়ালিটি আছে তাতে আমরা আশা রাখছি যে এই গরুটা অনেক দুধ হবে মামা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে মামা এটা?
এটার বয়স আছে মামা আনুমানিক 7 মাস প্লাস বয়স হবে মামা এটা।
7 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, 7 মাস প্লাস বয়স হবে।
আচ্ছা, অপর পিঠ থেকে আমরা একটু দেখাই।
ওই পাশ থেকে দেখা দাও মামা।
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
একদম 100% সুস্থ সবল খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া নিয়ে কোনো রকমের চিন্তা নাই। গরুটা নিবে বাসায় গিয়ে কিমড়ি জিঙ্ক লিভার টনিক AD3 খাওয়াই দিবে, আল্লাহর রহমতে গরুর যে বৈশিষ্ট্য আছে গরুটা দমদম করে বাড়তে থাকবে ইনশাল্লাহ, এবং খুব দুধ হবে গরুটাতে আশা রাখা যায়।
আচ্ছা, দামটা রাখছেন কত?
এটার দাম রাখছি মামা 66,500 টাকা মামা।
66,500 টাকা হলে এই বকনাটা আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ। এটার একটা জিনিস তুমি সুন্দর করে দর্শকদের দেখাও মামা, যে আমি যে বলছি যে এটা কত লিটার দুধের গাভীর বাচ্চা হবে, এই দেখো মামা, দেখছো? এটা তার প্রমাণ দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা দর্শক।
হ্যাঁ, এটা দুধের জায়গা থাকতে হবে মামা। আর যে গরু দুধের জায়গা থাকে সেটাকে এরকম করে দেখে নিতে, চামড়া এরকম করে দেখে নিতে হবে। এই যে চামড়া, গায়ের চামড়া দেখে নিতে হবে যে গরুটা কত বড় সাইজের গরু একটা হবে মামা ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি দরদামের সুযোগ আছে না একদম ফিক্স?
না মামা, রনি ডেয়ারি ফার্মে কোনো দরদামের সুযোগ নেই, রনি ডেয়ারি ফার্ম কোনো সময় গরু বিক্রি করে না, একই দাম আমার কাছে।
একদম।
যদি ভালো লাগলে আমার থেকে নিবে, ভালো না লাগলে আমার থেকে নেওয়ার দরকার নেই। অনেক ডেয়ারি ফার্ম আছে কম দাম দিচ্ছে, ঠিক আছে, এর থেকে হয়তো আরো উন্নত জাত কম দামে দিতে পারতেছে, আমি তো সবারটা দেখি, তো দর্শক ওদের থেকেই নিয়ে যাক, কম দামে ভালো পার্সেন্টের গরু নিয়ে যাক।
আচ্ছা আচ্ছা মামা, আমরা গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে যেখান থেকে গরুগুলো সংগ্রহ করুক, গরুগুলো কিন্তু আগে ডিপেন্ডস করবে জাতমানের উপরে। একটা বকনা গরু কিন্তু জাতমানের ডিপেন্ডস করবে, কারণ বকনা গরু যদি জাতমান খারাপ হয় তাহলে কিন্তু আমার দুধ আসবে না।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আগে লক্ষ্য করতে হবে যে, আর যদি জাতমান না আসেন, এটা এমন একটা গরু যে এটাকে যদি খাওয়ার ক্ষেত্রে মাংস বৃদ্ধি করার ক্ষেত্রে কিন্তু বিক্রি উপযোগী হবে না। এটা মূলত উদ্দেশ্য হলো দুধ উৎপাদনের জন্য, যে আমি এই গরুটা নিয়ে একটা লং টাইম লালন পালন করার পরে যেন এটা প্রথম বিয়ানে 17-18টা দুধ আসে, তবে এটা ডেয়ারি ফার্মটা কিন্তু টিকবে। আর একটা কথা যে, এক কথা যে 15-র নিচে যেন কোনো গরুর দুধ না আসে, এমন জাতমান দেখে গরু কিনতে হবে, সেটা মূল্য দিয়েই কিনতে হবে, কিন্তু সেটা আসলে কম দামে কেউ ভালো জিনিস দিতে পারবে না।
অবশ্যই।
সেটা আমি না, সেটা আমাদের পাবনা জেলায় ঈশ্বরগঞ্জ যতগুলো ডেয়ারি ফার্ম আছে, তারা যদি কেউ বলে যে আমি কম দামে ভালো জাত মানে পার্সেন্টের গরু দিচ্ছি, ঠিক আছে, আসলে এর ভিতরে বাটপাড়ি আছে মামা। কারণ দর্শক বলে যে কম দামের ভেতরে গরু দেখান আমাদের, একটা রেট বলে, যেটা আমি বলবো না দর্শকের কাছে, এই রেটের মধ্যে একটা ভালো হলস্টেইন ফ্রিজিয়ান 100% গরু দিয়ে, আর 100% গরু তো বাংলাদেশে হয়ই না, তো দিব কোথায় থেকে? একটা গরুর 100% বীজ দিলে 90 থেকে 95% বাচ্চাটা আসে, কিন্তু দর্শকের চাহিদা 100%।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে দর্শকের যেটা বোঝায় সেটাই বোঝে। দর্শক আগে চিন্তা ভাবনা করে দেখতে হবে যে না আসলে গরুটার কেমন কোয়ালিটি আছে, হাত পাগুলা কেমন, মাজাটা কেমন, এবং এই গরুটা কত বড় হবে বা ভবিষ্যতে কেমন দুধ হবে, এটা জাস্টিফাই করার পর তারপর একটা গরু সংগ্রহ করতে হবে। আর যেটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভালো জাতের, সেটার কিন্তু খুব মূল্য, খুব দামি দাম আছে গরুটার, সেটা দাম দিয়েই কিনতে হবে। এটা কম দামে আমার মত বা অন্যান্য ডেয়ারি ফার্ম কোনোদিন দিতে পারবো না।
অবশ্যই।
আর একটা কথা কি, যে আমরা যে গরুগুলো দর্শকের উদ্দেশ্যে দেখাই, এই গরুগুলো অত্যন্ত দামি গরুই দেখাই মামা, যার কারণে যে রেট বলে, যে অনেকে বলে যে রেটটা বেশি, কিন্তু আসলে গরুগুলোর খুবই মানসম্মত এবং আমরা মূল্য দিয়েই কিনে আনতে হয়েছে এই গরুগুলা। এই গরুগুলো যে আজকে যে 5টা গরু দেখাইছে দর্শকদের, এর ভিতর থেকে যদি একটা করে যদি গরু যদি একজন করে লালন পালন করে, সেই ব্যক্তি বুঝবে যে না আসলে রনি ভাইয়ের গরুগুলোর দাম দিয়ে কিনেছিলাম কী কারণে, কেন দাম এত বেশি, সেটা নিজেরাই প্রমাণ পাবে ইনশাল্লাহ। তা আমার কথা হলো, আপনারা আমার কথাই যে গরু নেবেন এর কোনো মানে নাই। আপনারা 10 জায়গা দেখবেন, দেখে আমার গরুগুলো যদি ভালো মনে হয় তাহলে আমার থেকে নেবেন, যদি মনে হয় যে না রনি ডেইরি ফার্মের গরুগুলো খারাপ তাহলে নেওয়ার দরকার নাই আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বারটা হলো 01749372609। এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ গরুগুলো ভিডিওগুলো দেখে নিতে পারবে এবং তারা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে আমার কাছ থেকে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।